প্রিয় দর্শক, আপনারা তো অনেকে অনেক ধরনের খামার দেখেছেন। তো আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যতিক্রমভাবে পালন করা একটি পাতিহাঁসের খামার দেখাতে চলেছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় হাজারেরও বেশি আপনার পাতিহাঁস এখানে রয়েছে। তো দেখেন সেগুলো যেভাবে তারা লালন পালন করছে। তো এক্ষেত্রে তারা প্রথমে যদি বলতে চাই, তাদের কস্টিং কিন্তু প্রায় জিরো, অর্থাৎ তারা সম্পূর্ণভাবে দেখেন তারা উন্মুক্তভাবে এগুলো পালন করছে। এবং পাশেই কিন্তু আসলে রয়েছে জমি, যেগুলোতে ধান কাটা হয়ে গেছে। সেই ধানগুলো কিন্তু যখন পাকে তখন কিন্তু ধানগুলো কিছু পড়ে থাকে, সেই খাবারগুলো কিন্তু আসলে টুকরে টুকরে খায় এই পাতিহাঁসগুলো, যার ফলে কিন্তু খাবার কস্টিং প্রায় জিরোতে চলে আসে। মাঝখান থেকে যদি খামারি সচেতন হন তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছু বাড়তি খাবার তাদেরকে দিয়ে থাকেন, যেমন সেগুলো ফিড হতে পারে বা ধান হতে পারে বা ধানের কুড়া হতে পারে, সেগুলো তারা কিছুটা বাইরে থেকে সাপ্লাই দিয়ে থাকেন। মাঝখান থেকে তাদেরকে শুধু ডাক প্লে এবং ডাক কলেরা যে ভ্যাকসিন রয়েছে সেগুলো তারা দিয়ে থাকে এবং নিশ্চিন্তে কিন্তু তারা এভাবে পালন করে আসছে। এখানে কিন্তু সেরকম ভাইরাসের ভয় নেই, কারণ যেহেতু এখানে মানুষের আনাগোনা থাকে না, তারাই থাকে এবং সম্পূর্ণ মুক্ত একটা পরিবেশ। কাজেই নিশ্চিন্তে কিন্তু তারা এর পাতিহাঁসগুলো পালন করে আসছে। এছাড়া যেহেতু আশেপাশে কোনো পাতিহাঁস এখানে চলাচল করে না, কাজে সেক্ষেত্রে কিন্তু অসুস্থ হবারও কোনো সম্ভাবনা থাকে না। কারণ অনেক সময় কিন্তু দেখা দেয় যে বাড়ির আশেপাশে যদি এরকম খামার থাকে তাহলে পাশের যে পাতিহাঁসগুলো থাকে সেগুলো কিন্তু যদি রোগে আক্রান্ত হয় তাহলে খামারের যে পাতিহাঁসগুলো সেগুলোও কিন্তু আসলে আক্রান্ত হওয়ার একটি সম্ভাবনা থেকেই যায়। কাজেই এদিক থেকে যদি আপনি হিসেব করেন তাহলে এভাবে পাতিহাঁস পালনের কোনো জোড়ই নেই। দেখেন কেউ কিন্তু আশেপাশে নেই, জাস্ট তারা একটি কুঁড়ে ঘর তুলে দিয়েছে পাশে, দেখতে পাচ্ছেন নেট দিয়ে কিন্তু তাদের রাত্রে থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে, যাতে বন্য যে শিয়ালগুলো রয়েছে সেগুলো আক্রমণ করতে না পারে। এজন্য কিন্তু তাদের নেট দিয়ে কিন্তু ঘর করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু দেখেন কোনো শেড দেওয়া হয়নি, অর্থাৎ আমরা অনেক খামারি আছে যারা শেডের পিছনে কিন্তু অনেক টাকা ব্যয় করে ফেলি, যার ফলে দেখা যায় যে পাতিহাঁস কেনার মতো তখন আর টাকা থাকে না বা তাদের খাবার খাওয়ানোর টাকা থাকে না। তো দেখেন আপনি যদি এভাবে করে পালন করতে পারেন পাতিহাঁসগুলো, তবে আপনার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। কথাটি কিন্তু মাথায় রাখবেন।
তো আর একটা কথা বলে রাখি, এভাবে যদি আপনি প্রাকৃতিকভাবে পালন করতে পারেন পাতিহাঁসগুলো, তো আপনার লেবার কস্টিং কিন্তু খুব বেশি লাগবে না। আপনি একজন থেকে দুইজন যদি আপনি রাখেন তাহলে সেক্ষেত্রে আপনি অনেকগুলো পাতিহাঁস কিন্তু আপনি পালন করতে পারবেন। যেহেতু আপনি অনেকগুলো পাতিহাঁস লালন পালন করবেন, তাই আপনার কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে যে লেবার কস্টিং যাতে উঠে এরকমভাবে কিন্তু আপনার পাতিহাঁসগুলোকে নিতে হবে। অর্থাৎ আপনি কম পাতিহাঁস নিলেন কিন্তু লেবার বেশি হয়ে গেল, তাহলে তো হলো না। যেহেতু আপনি লেবার দিয়ে করবেন, কাজেই বেশি পরিমাণে আপনাকে করতে হবে, তাহলে আপনি অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, ভিডিওটি কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।